আমার আইসার কলিজা দূর করে কেনে নিয়া লুকাইল রে।
জুয়েল শাহ।
আমার বাকি কই যাইব, বাড়িতে টানিয়া রে। আল্লাহ, আল্লাহ, দূর কই গেল আল্লাহ। আল্লাহ রে, কই গেল মালিক?
কেন ভাই মরলা বাবনের বাবন রে, ও ভাই রে, তোমার যে
ও মালিক, তোমার কি মায়া দয়া নাই রে? আমার হাসানের লাগিয়া আমি মাইরা দাম পারি না রে।
ও বাকি কেন তুই আইমু আমার ভাই রে, ও ভাই রে, ও আমার কেমনে?
ও মালিক, তুমি কেমনে নিয়ে দিলা রে তুমি? কইয়া তো কেহ ডাকে না ওরে, আমার ভূতের আমার ডাকটা 500 কোটি টাকার দাম রে। ও হাসান রে, কে কইব বাবা তোমারে? হাই হাই, আমার হাসান কই যাইব? কোথায় যাইব আমার হাসান? কি কে যাইব? হাসান আমার লোক কথা কোনা কা গুসা করছে কেমন? কি হারে গুসা করছে?
বলবো তোমার লগে জান্নাতে বলবো।
হ্যাঁ, কি হারে গুসা করছে? হ্যাঁ হ্যাঁ, আর হাসানের এত মানুষের নিতে কি আরে?
বাবা কি করে গেল বাবা? বাবা আমার ভাইয়ের হত্যার বিচার চাই আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই। কেন আমার ভাইরে এত নিকৃষ্টভাবে মারলো?
ওই ছোট ছোট
আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই।
জুয়েল শাহ হাত ঢুকেন না।
আমি দেশবাসীর কাছে আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই।
সাগর ভাসিয়ে আমি
আমি ডক্টর ইউনূসের আমার ভাইয়ের হত্যার বিচার চাই।
ওই সাগর নদী পারাইয়া ফুল ধরিলাম।
কেন আমার বাইরে নিল? আমার বাইরে ফিরিয়ে দিব। আমরা কি না বাঁচু? আমরা কি না বাঁচু?
আল্লাহ, আমরা আগুন আল্লাহ, আল্লাহ
ওই জুয়েল শাহ একটু এই সাইডে, জুয়েল শাহ এদিকে সাইডে।
তুমি কি করলা? তুমি কই নিলা? আমার সাজানের কে নিব সাজাইয়া? আমার হাসানের,
আর খাইরুল।
আমার হাসানের কে নিব?
কফিন নামাইয়া জানাজা দিবেন, হ্যাঁ তো আমরা খাড়া করিয়া ওনা লয়ে যান, আমার এটার মধ্যে চলে
আমার হাসানের কে নিব? হাসান,
হ্যাঁ।
আর কিছু করা লাগবে না।
হাসান
না, খাটিয়া খাটিয়া কি দেওয়া লাগবে?
না না, খাটিয়ে দুই হাত দিয়ে সব উঠিয়ে থয়, মানে যারাই লাশ ইয়া করে ধোয় আবার উঠে থয়।
তা আমি তো এটাই বলতেছি, তাহলে তো সমস্যা নাই, আমরা এটা কান্দে করে নিতে পারবো, এটা তো সমস্যা না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এমনই এমনই নাই।
এই দেখ, এটা কি ক্যামেরা? এই যে দেখ, দেখছস? কান্দে দেখ।
আরে ভাই, কালকে কি মুখটা সব কালো হয়ে গেছে সাংবাদিক আর ইয়ে মোবাইলে।
আমার রাত দিছে, রাত দিছে ইয়া দেশ টিভি।
এই আলামিন তাই।
আপনি ঢুকে গেছেন, আপনি একটু ব্যাক করেন।
নিয়ে আইসস মাঠটা ঝাড়ু দিতে হইবো, ঝাড়ু দিয়া পরেটা ই করতে হইব।
চুনা দিতে।
ঝাড়ুটা লও তুমি। ই আছে, এগুলো আছে, এগুলো ধইরা দিতে হইব, নাহলে সোজা হইব না।
পরে লাগাইলো, এগুলো তো লম্বা আছে অনেক।
ওই যে ওটা করলে হইবো।
কোনটা দেখো।
ঠান্ডা হয়ে গেছে এটা হতে।
ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের সকল মানুষকে নিয়ে দেশ গড়তে চাই আমরা। শহীদরা আত্মায় শান্তি পাবে, ঠিক না? আসুন, আল্লাহ আমাদের সকলকে দেশের এবং জনগণের খেদমত করার তৌফিক। আরো যদি রক্তের প্রয়োজন হয়, আমরা আমাদের রক্ত দিতে প্রস্তুত আছি। রাজি আছেন? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কথা বলছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাচিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, মুসল্লিয়ানে কেরাম, হাসানের জানাজার জন্য এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন হাসানের নির্মম মৃত্যুর কাহিনী। আমার আগের বক্তব্যে এভাবে আসছে, স্বৈরাচার ফেসিবাদ সরকারের রক্তচক্ষুতে আজকে আমাদের এই হাসানের জীবন গেল। আমরা আজকে এখানে যারা উপস্থিত আছি, আমরা জানি গত 5ই আগস্টে বাংলাদেশের ফেসিবাদ সরকারকে উৎখাত করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই হাসানদের মাধ্যমে আল্লাহর গজব আমাদের বাংলাদেশে নাজিল করে ফেসিবাদ শেখ হাসিনাকে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করছে। আমরা শোকার্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। শোকার্ত পরিবার, যেভাবে শোকার্ত পরিবারকে আমরা দেখাশোনা করতে পারি, জাতীয় পর্যায়ে আমরা যাতে এই হাসানের, বাংলাদেশে এরকম বহু হাসান আছে যারা এখনো ঢাকা মেডিকেলের মর্গে আছে, অনেক লাশ পড়ে আছে ঢাকা মেডিকেলের মর্গে, তার গার্জিয়ান জানে না যে এই ছেলেটা কার। শনাক্ত হইতেছে। আমরা এই ফেসিবাদ সরকারের দোসরেরা আমাদের দেশে
5ই আগস্ট আমার ছেলে হাসান বাসার থেকে বের হয়, আন্দোলনে ছিল, আন্দোলন থেকে সে নিখোঁজ হয়েছে। ওরে আমরা বিগত প্রায় 5 মাস 12 দিন পর্যন্ত খোঁজাখুঁজি করছি। খোঁজাখুঁজির পরে ওরে পাইতে আসি না। সমন্বয়কের মাধ্যমে একটা একটা করে লাশ ঢাকা মেডিকেল ফরেন্সিক মর্গের থেকে বের করছে। ছয়টা বের করার পরে 7টার গেলে আমার এই ছেলের লাশ আমরা শনাক্ত করি। ওর গায়ে পায়জামা, পাঞ্জাবি, গেঞ্জি, জাঙ্গা, থুতনির দাড়ি, হাতে কাটা দাগ দেখে আমরা শনাক্ত করি যে গিয়ে আমার ছেলে। পরে আপনার ওনারা বলছে যে ডিএনএ দিতে হইব। পরে ডিএনএ দিছে। 1 মাস 1 দিন পরে সিডি অফিস থেকে আমরা রিপোর্ট আইছে। পরে ম্যাচিং হয়েছে যে হ্যাঁ, আমার ছেলে। পরে আপনার 6 মাস 17 দিনের মাথায় কালকে আপনার ঢাকা বিশেষ একটা টিম সমন্বয়কের, ওনারা আমাদের কাছে আমাদের লাশ হস্তান্তর করে এবং ঢাকাতে একটা জানাজা হয়েছে প্রথম। পরে আপনার সমন্বয়করা ওরা নিয়ে একটা কফিন মিসিং করছে। আর আজকে দ্বিতীয় জানাজা আমার গ্রামের বাড়িতে এই ইউনিয়ন পরিষদে সকাল 10টায়। আমার ছেলের যারাই, একমাত্র উপরে আল্লাহ পাক জানে, রাব্বুল আলামিন, আমরা কিছু জানি না, যারাই হত্যা করছে আমার ছেলের হত্যার বিচার চাই এবং এক এক করে খুঁজিয়া বাইর করে আইনা ওদেরকে আইনের আওতায় ব্যবস্থা নিতে হবে এবং ফাঁসির অর্ডার হইতে হবে। আর আমার ছেলে এই আমার সংসারে মানে কাজকর্ম করার মতন আমার কোনো এখন আর লাইন নেই। আমি আজ 2 বছর অসুস্থ। আমার ছেলের এই আয় রোজ দিয়ে মানে আমার সংসার চলতো। এক ছেলে পড়ালেখা করে ক্লাস 10-এ আর ছোটো মেয়ে ক্লাস 9-এ পড়ে। এখন আমার এই পড়ালেখা এবং আমার সাংসারিক এই সমস্ত খরচটা আমার দেওয়ার পক্ষে কোনো সম্ভব না। এখন আমার ছেলের রাষ্ট্রীয়ভাবে যেন মর্যাদা দেওয়া হয় এবং রাষ্ট্রীয়ভাবে যেন তালিকাভুক্ত করা হয়, এই আমি প্রধান উপদেষ্টা এবং সমন্বয়ক ভাই যারা আছে, সকল শহীদ পরিবারের প্রতি আমার এই আন্তরিক শুভেচ্ছা।
ওনার দিকে তাকায় বলেন, জুয়েল সাহেব দিকে তাকান। ওনার
আমরা মনে করেন আইছি হাসানের লাশের কথা শুনে, মনে করেন আমাগো বাসা অনেক দূরে। এখন হাসান অনেক ভালো ছেলে, এই হারান্তি গেছে, পরে মনে করেন অনেক ইয়া কাজ খোঁজাখুঁজি করছে, করার পরে মনে করেন আমরা এতদিন বন্ধ ছিল, হেরা তদন্ত করছে, করার পরে মনে করেন এখন লাশ পাইছে, এখন আমরা অনেক ভালো, হাসানের ছাত্ররা অনেক ভালো।
মানে এই পরিবারের এই যে অবস্থা দেখে কেমন?
পরিবার অনেক মনে করেন অসহায়, মনে করেন হ্যাঁ বড় ছেলে কামাই করে নিয়ে ছেলে একটু পড়ালেখাও করছে, একটু কামাইও করছে, করে হ্যাঁ সংসার চালায়। এটাই।
বলছে যে পরিবারে এই হয় না, হয় না, হইব না, হইব না, হইব না, হইব না, হইব না।
জি। ওনার দিকে তাকায় বলুন।
না, হইব না। মোবাইল নিয়ে নে।
যান।
হ্যাঁ, কোন কোন কিছু কোন।
ওনার দিকে তাকিয়ে বলেন।
5ই আগস্ট হাসান নিখোঁজ হয়। এরপর থেকে আমরা ওরা কোথাও খুঁজে খুঁজে করে কোথাও পাইনি। আমরা ঢাকা মেডিকেল, মিটফোর্ড, সোহরাওয়ার্দী, সরকারি, বেসরকারি এবং বিভিন্ন কবরস্থানে যেখানে বেওয়ারিশভাবে লাশ দাফন করে ওখানে আমরা ওকে খোঁজাখুঁজি করি, কোথাও আমরা ওকে পাইনি। দীর্ঘ ৬ মাস পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিশেষ সেল টিমের মাধ্যমে আমরা জানতে পারি ঢাকা মেডিকেল মর্গে ৬০টি লাশ আছে। তৎক্ষণাৎ আমি নিজে গেছিলাম এখানে দেখার জন্য, গিয়ে আমরা একটি লাশ শনাক্ত করি। শনাক্ত করার পরে আমি নাফিজ ইসলাম সাকাফিকে বলি যে আপু, একটা লাশ আমরা শনাক্ত করছি, এটা আমাদের কিভাবে কি করুন ব্যবস্থা করেন। তখন ওই লাশের ফেসের অবস্থা এতই খারাপ ছিল যে চিনার মধ্যে ছিল না, কিন্তু ড্রেস আপ দেখা, তার হাতে কাটা দাগ, পায়জামা, পাঞ্জাবি, শরীরের গঠন দেখে আমরা তাকে চিনতে পারি। তৎক্ষণাৎ সিআইডিতে তার ডিএনএ টেস্ট দেওয়া হয়। ডিএনএ টেস্ট দেওয়ার পরে এই যে গত পরশুদিন তার রিপোর্ট বের হয়। গতকালকে তাকে ঢাকা রাজু ভাস্কর্যে রাষ্ট্রীয়ভাবে তাকে প্রথম জানাজা দেওয়া হয় এবং দ্বিতীয় জানাজা আমাদের এই যে গ্রামের বাড়ির স্কুল মাঠে দেওয়া হচ্ছে আজকে।
নাম কি?
ওর নাম মোহাম্মদ হাসান।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরে আলম।
আর সরকারের কোনো দাবি আছে আপনার পরিবার?
আমাদের দাবি বলতে আমরা ওর হত্যার বিচার চাই এবং অতি দ্রুত যেন যারা এর সাথে জড়িত তাদেরকে আইনের আওতা আনা হয়। এবং ওর ফ্যামিলির আর্থিক অবস্থা খুবই খারাপ। ওই ছেলেটার মাধ্যমে এর পুরো ফ্যামিলিটা চলতো। দুইটা ছোট ছোট ভাই বোন আছে, বাবা মা দুজনই অসুস্থ। তাদের জন্য শহীদি মর্যাদা দেওয়া হয় পুরো পরিবারকে এবং তাদেরকে যেন আর্থিক সহযোগিতা এবং রাষ্ট্রের যত সহযোগিতা আছে তাদেরকে যেন দেওয়া হয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলুন। আসসালামু আলাইকুম। হাসান আমাদের এই এলাকার পোলাপান। শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা প্রশাসন হস্তি বাহিনী দিয়া তাদের গুলি করে মারা হয়েছে। আমরা এটা মাইনে নিতে পারি না যে তার সংসারটা একদম নিষ্পাপ হয়ে গেছে। এই ছেলেটা এই সংসারটা ধরে রাখছে। আমরা তার বিচার চাই। স্বৈরাচার শেখ হাসিনার আইনের আওতায় আইনা, এটা আমরা সকলে দেশবাসীর কাছে আবেদন রইল যেন আইনের আওতায় না ওনাকে শাস্তি দেওয়া হয়, এরকম কাজ যেন আর না হয়, আর এরকম মৃত্যু যেন কারো সন্তান, কারো ভাই, কারো স্বামী যেন না হয়। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আইনা কাঠগড়ায় দাঁড় করে আমরা এটা বিচার চাই সব জনগণের কাছে, আইনজীবীর কাছে, যারা উপদেষ্টা আছে, ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা এটার আকুল আবেদন জানাই।
সব জায়গায়।
বলুন। জি।
ওরা নদী ভাঙ্গা অনেক ভাঙ্গা দিছে ওরা, ধরেন ঘর নেই বা একটু ওই করে ধরে খায়, এবারে ঘরটা ভাড়া থাকে ওরা, বুঝছেন? খুবই অসহায় মানুষ, বুঝছেন? জায়গা নেই, জমি নেই, নদী আমার 7-8 ভাঙ্গা দিছে করে। আমরা এক জায়গায় মানুষ আছিলাম সবাই, সবাই আমরা নদী ভাঙ্গা, বুঝছেন? একাটি নিরীহ মানুষ, অনেক সংসার আর পোড়াটার উপর দিয়ে সংসারটা চলতো, বুঝছেন? এই খাইতে লইতো কোনো রকম। এবারে একটা বোন বিয়া দিছে, এই বোনের খরচাপাতি সবাই চালাইতো, বুঝছেন? এই।
দাবি কি?
আপনার নাম হলো কি?
আমার নাম মোহাম্মদ।